আসসালামু আলাইকুম, রাজশাহী থেকে ফিজাস কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে মাংস ছাড়া শুধুমাত্র মসুর ডাল দিয়ে একটা হেলদি এবং টেস্টি kabab recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আলহামদুলিল্লাহ ডাল কাবাবটা খুবই সুস্বাদু হয়ে থাকে খেতে, আপনারা বাসায় একবার অবশ্যই তৈরি করবেন। ডাল কাবাবটা তৈরি করার জন্য প্রথমেই আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে খানিকটা পানি দিয়ে দিলাম। এবার এক কাপ মসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে খুবই সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট, সামান্য পরিমাণ লবণ এবং খুবই সামান্য হলুদ গুঁড়া আর একটা তেজপাতা একটু ভেঙে আমি দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নেব। এবার ঢাকনাটা দিয়ে দেবো, একদম সিদ্ধ না হওয়া পর্যন্ত এটা রান্না করে নেব। প্রায় পনেরো ষোলো মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখে বুঝতে পারছেন যে ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে আসছে আর পানিটাও কমে আসছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নেব, কারণ ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে এই পানিটা টেনে নেবে। এবার যে তেজপাতা দিয়েছিলাম সেগুলো একটু বেছে নিচ্ছি। এবার হচ্ছে সিদ্ধ ডালটার মধ্যে কাবাব তৈরির জন্য অন্য উপকরণগুলো মিশাতে হবে। এই জন্য প্রথমেই পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া এবং কাবাবের একটা মশলা থাকে যেটা আমি হাফ চামচ দিয়ে দিলাম। এক টেবিল চামচ এখানে সয়া সস ব্যবহার করছি এবং এক টেবিল চামচ আমি দিয়ে দিলাম রেড চিলি সস। সব শেষে আমি এর মধ্যে ব্রেড ক্রামস এক কাপের মতো মিশিয়ে দিলাম। এই পর্যায়ে সবগুলো উপকরণ একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নেব। দেন দু হাতে আমি এবার সামান্য পরিমাণ তেল মাখিয়ে নেব। নিয়ে যে ডোটা আমরা তৈরি করে রাখলাম সেখান থেকে অল্প কিছুটা নিয়ে টিকিয়া কাবাবের শেপ দিয়ে নেব। যে এভাবে একটু গোল করে হাত দিয়ে চাপ দিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের tikkia kabab মসুর ডালের। এটা তৈরি করাও সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। তো একই রকমভাবে কাবাবগুলো তৈরি করে নিলাম। এবার হচ্ছে এখানে আমি একটা ডিম খুব ভালোভাবে শুধু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার হচ্ছে কাবাবগুলো ভেজে নেব। সেজন্য চুলাতে তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এই গরম তেলের মধ্যে কাবাবগুলো আমি ডিমের মধ্যে চুবিয়ে তারপরে খুব ভালোভাবে ডিমটা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে একই রকমভাবে সব কাবাবগুলো ডিমের মধ্যে নিয়ে তেলে দিয়ে দিলাম ভেজে নেবার জন্য। তারপরে বেশ খানিকটা সময় পর এক পাশটা হয়ে গেলে অপর পাশটা ভেজে নেবার জন্য দিয়ে দিলাম। আর এই কাবাবটা ভাজার ক্ষেত্রে চুলার হিটটা কিন্তু লোতে রাখতে হবে, না হলে ভিতরটা কিন্তু খুব ভালোভাবে হবে না। তো বেশ কিছুটা সময় নিয়ে ভাজার পরে দেখুন কাবাবগুলো সুন্দর একটা কালার চলে আসছে মাশাল্লাহ। এই সময় তেল থেকে কাবাবগুলো আমি সব উঠিয়ে নেব। অনেক সময় কিন্তু কাবাব খেতে ইচ্ছে করে, বাট বাসায় কখনো মাংস থাকে কখনো থাকে না, আবার তৈরি করাও মাংস দিয়ে অনেক বেশি ঝামেলা। তো আপনারা চাইলেই কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। আমার মনে হয় কেউ বুঝতেই পারবে না যে এইটা মসুর ডালের কাবাব। অতিথি আপ্যায়ন বলেন বা পরিবারের সবাইকে চমকে দেওয়াই বলেন না কেন, আমার মনে হয় এই কাবাবটাই বেস্ট। আপনারা বাসাতে একবার এটা বানাবেন, নিজে খাবেন এবং অন্যকে খাইয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।